আজকালকার বাচ্চারা এত সাহস কী করে পায় সত্যিই আমার জানা নেই। Hello everyone, welcome to my channel Swati's lifestyle. আজকে তোমাদের সাথে আমার সাথে ঘটে যাওয়া কালকের একটা ঘটনা শেয়ার করব। বেসিক্যালি ঘটনাটা আমার স্টুডেন্টের সাথেই হয়েছে। অনেক অল্প বয়স থেকেই আমি টিউশন করি, প্রায় 7-8 বছর ধরে আমি টিউশন করছি। এরম ঘটনা এর আগে কখনোই আমার সাথে ঘটেনি। আমি বাড়িতে মাত্র দুজন স্টুডেন্টকে পড়াই। তার মধ্যে একজন বলল যে ম্যাডাম আমি একটু বাড়িতে যাব, একটু ওয়াশরুমে যাব। আমি বললাম ঠিক আছে। এখন বাচ্চারা যদি ওয়াশরুমে যাওয়ার কথা বলে সেখানে তো আমি তাকে আটকে রাখতে পারি না, যদিও সে বাচ্চা নয়, কারণ সে ক্লাস 7-এ পড়ে। যাই হোক, তো অনেকক্ষণ ও যখন আসছিল না, তো আমি ওর বাড়িতে ফোন করলাম। ও দিদিকে জিজ্ঞেস করলাম যে ও কোথায় রে? ও বলছে যে না, ও তো বাড়িতে আসেনি। আমি তো তখন আকাশ থেকে পড়ার মতন বিষয় যে ও বাড়িতে যায়নি মানে ও কোথায় গেল। আমার তো এত আমি লিটারেলি ভয় পাচ্ছিলাম যে ও দিদি বললো যে ও তো পড়তে গেছে। আমি বলছি হ্যাঁ ও তো পড়তে এসছেই, কিন্তু তারপর তো ও বললো ওয়াশরুমে যাবে। ও বললো যে না ও তো বাড়িতে আসেনি। আমি বললাম তুই তাও একবার চেক কর। ও চেক করলো, চেক করে আমায় বললো যে না সত্যিও বাড়িতে আসেনি। আমি এত ভয় পেয়ে গেছিলাম যে ও গেলোটা কোথায় আমাকে মিথ্যে কথা বলে। আর এর আগে কখনোই ও এরকম করেনি, আর আমি ভাবতেও পারিনি যে ও এরকমভাবে মিথ্যে কথা বলবে। তো তখন আমার মাথার মধ্যে আরও টেনশন হচ্ছে। আর আমাদের একই পাড়াতে বাড়ি, তো তখনই আমি যাচ্ছিলাম ওকে রাস্তাতে খোঁজার জন্য যে ও দেখি ও কোথায়। আমি বেরোবো ঠিক তখনই ওর সাথে আমার গেটের সামনে দেখা। আর আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কোথায় ছিলে এতক্ষণ? ও বললো কেন ম্যাডাম আমি তো বাড়িতে ছিলাম। আমি বললাম বাড়িতে ওয়াশরুমে গেছিলো? বলছে হ্যাঁ বাড়িতেই গেছিলাম। আমি বললাম যে সত্যি কথা? বলছে হ্যাঁ সত্যি কথা। আর এত কনফিডেন্সিয়ালি বলছিল যে কেউ দেখলে বলবে যে না ও তো সত্যি কথাই বলছে। দেন যখন আমি ওর দিদিকে কল করলাম, ব্যাপারটাকে ইসে করলাম, তখন ও অ্যাগ্রি করলো যে হ্যাঁ ওর একটা ফ্রেন্ড ওকে ডেকেছিলো আমাদের পাড়াতেই, ও তাদের বাড়িতে গেছিলো মানে কিছু একটা কথা ছিল ওদের মধ্যে, সেটাকে ডিসকাস করার জন্য। মানে বাচ্চাদের মনে এখন কোনো ভয়ই নেই যে ওকে কিন্তু আমি প্রায় 6 থেকে 7 বছর পড়াই, মানে ওই আমার ফার্স্ট স্টুডেন্ট, তো ওকে প্রথম থেকে এখন অবধি আমিই পড়াই। তো ও আজ অবধি কোনো দিন এরকম করেনি। তো আমি এতটাই অবাক হয়ে যাই যে বাচ্চাদের কী হচ্ছে, ওদের মধ্যে কোনো ভয় কাজ করছে না। ও আমাকে যমের মতন ভয় পেত, সেখানে এত বড় একটা ঘটনা, আর ওর মনে হচ্ছে তারপর ও হাসছে, ও ভাবছে ইস আমি ধরা পড়ে গেলাম। মানে ওর মধ্যে কোনো রিগ্রেট নেই যে আমি এত বড় একটা অন্যায় করেছি। আমি ওকে প্রচুর মেরেছি কালকে, কিন্তু আদেও কি মারলে কিছু হবে? মানে মারলেই কি ও বুঝবে যে আদৌ আসলেও ও কতটা ভুল করেছে? এটা আদৌ তো ও কি এটা ভাবছে যে আদৌ এটা ভুল করেছে কি না? ওকে আমি মারার সঙ্গে সঙ্গে অনেকক্ষণ বোঝালাম, ওকে এটা আমি বোঝালাম যে এটা কিন্তু একটা অন্যায়, তুমি মিসকে মিথ্যে কথা বলে যাচ্ছ, এটা বড় অন্যায়। ও আমায় প্রমিস করেছে ও আর কখনো করবে না। যেহেতু এরকম ইনসিডেন্ট আমার সাথে ফার্স্ট টাইম ঘটেছে, তো তার জন্য আমি খুব ঘাবড়ে গেছিলাম। পরে আমার শরীরও খুব অসুস্থ হয়ে গেছিলো, কারণ আমি খুব টেনশন করছিলাম। এরকম অন্যরকম একটা বিষয় এক্সপিরিয়েন্স তোমাদের সাথেও শেয়ার করলাম। তো লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।